এগুলো কি চিনতে পারছো? এগুলো কি? তো দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, প্যাকেটের মধ্যে তো ওই জন্য তোমরা বুঝতে পারছো না, বের করে দেখিয়ে দিই। এই দেখো, এগুলো হলো ইলিশ মাছ, এই এক পিস আর হচ্ছে এই এক পিস। দেখো দু পিস আমার শ্বশুর মশাই নিয়ে এসেছে। তো মাছগুলো কাটবো, তো অনেকদিন ইলিশ মাছ খাই না, বুঝতে পেরেছো? তো দেখো ইলিশ মাছগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। তো কে কে খাবে আমাদের বাড়িতে চলে এসো, সবাইকে বলছি। তো সর্ষে ইলিশ হবে, বুঝতে পেরেছো? চলে এসো আমাদের বাড়িতে। তো মাছগুলো আমি কেটে নিয়ে একদম সোজা চলে যাব কিচেনে, সর্ষে ইলিশ বানিয়ে ফেলবো আর গরম গরম ভাত দিয়ে জমিয়ে খেয়ে নেবো। তো সবাইকে বললাম চলে এসো। তো ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করছি না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম ইলিশ মাছ দুটো।